হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ সুন্দর ভিডিও, সবাই দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো, যতটা সম্ভব আমি ভিডিও করেছি আর সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আমাদের অনুষ্ঠান বাড়িতে ফুচকার স্টল, আইসক্রিম, পকোড়া সমস্তটা। আর এখানে বাচ্চারা সবাই মিলে আনন্দ করছে। আর দেখো, তো আমাদেরও খুব ভালো লাগছে। চলো তোমাদেরকে দেখাই আমরা আজকের কেমন সাজে এসেছি। দেখো, দেখতেই পাচ্ছ আমাদের দুজনকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। একদম সিম্পল লুক, আর বাড়ির সবাইও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমরা পুরোপুরি পরিবারের সবাই মিলে চলে এসেছি। দারুণ লাগছে, সবাই একসাথে হলে দিনগুলো সত্যি খুব ভালোভাবে কেটে যায়। তো দেখতেই পাচ্ছ। তোমরা কেমন আছো, তোমাদের কি খবর, কোন কোন জায়গা থেকে ভিডিও দেখো সবাই কিন্তু অবশ্যই জানাবে। আর বন্ধুরা দেখো, খাবার আসবে এবার। সত্যি বলতে খাবারগুলো দুর্দান্ত ভালো ছিল, খুবই ভালো লেগেছে। দেখো, তো যতটা সম্ভব এগুলো তুলে ধরছি। দেখো বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থেকো, আমি অলওয়েজ তোমাদের পাশে আছি। দেখতেই পাচ্ছ সমস্তটা। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye and take care.